এই অবস্থায় ধরেন আরও অন্য অন্য মানুষের কাছে তখনও সাহায্য সহায়তা নেওয়া হয়েছিল।
আচ্ছা, যখন আপনি নারকেল গাছ থেকে পড়ে আপনি পড়ে গেছেন, আচ্ছা আচ্ছা, কিভাবে পড়লেন? মানে অনেক সময় তো নারকেল গাছ থেকে পিছলে পড়ে যায় বা
আমার এটা সেন্স ছিল না। আমি নারকেল পাড়তেছিলাম, গাছের মাথায় উঠে নারকেল পাড়তেছিলাম, বেগও ধরে ঝুলে ঝুলে পাড়তেছিলাম।
হ্যাঁ
তো বেগটা ওই ধরছিলাম, ওই ধরে উপরে উঠতে গেছে, আরও উপরে ওঠার জন্য চেষ্টা করছি, মানে ওই উপরে উঠে বসে বসে পারবো মনে করছি।
হ্যাঁ
কয়টা পাড়া হয়ে গেছে, তারপরে মনে করছি ওই পাশে যেগুলো আছে এগুলো আমি উপরে বসে বসে পারবো। তো উঠতে যখন গেলাম উপরে, তখন এই হাতের বেগটা খসে গেল সঙ্গে সঙ্গে। দুই হাত দিয়ে ধরছিলাম একটা বেগ, নিচের বেগে হাত পড়ছিল, তো বেগটা খসে যাওয়া পড়ার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ছিলাম আমি। আমার তখন কোনো সেন্স ছিল না, আমার শুধু স্মরণ হয় আমার হাতটা ছেড়ে গেল এই।
হুম।
তারপরে আমি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যাই, মাটি খুব শক্ত ছিল এখানে, পড়ার সাথে সাথে আমার এই ক্ষতি হয়ে গেল।
আচ্ছা, কি পড়ার সাথে সাথে আপনার কি ক্ষতিটা হলো? ডাক্তার কাছে যখন আপনি গেলেন, আপনি অনেক টাকা খরচ করেছেন ডাক্তারের পিছনে, তো আপনি কি জানতে পারলেন, মানে আপনার ক্ষয়ক্ষতিটা কি হলো?
হুম হুম। হ্যাঁ, ডাক্তার রিপোর্ট করে দেখলো যে এমআরআই করা হয়েছিল, এক্স রে করা হয়েছিল, অনেক রিপোর্ট, অনেক ধরনের রিপোর্ট করা হয়েছিল। রিপোর্ট করে করে দেখলো যে আমার মেরুদণ্ডর হাড়ের গিট্টি থাকে, গিট্টি বোঝেন তো, ওই গিট্টিগুলো 4 থেকে 5টা গিট্টি খসে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ফেসে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আর পা ধরে হাড় শুধু 3টা ভালো ছিল, সব খসে খসে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ।
তো এখন ডাক্তার বললো অপারেশন করা লাগবে, অপারেশন করা লাগবে। তো তখন তো আর টাকা পয়সা এই এদিক সেদিক, মানে ওরা ঢাকা, রাজশাহী, ঢাকা থেকে ঢাকা পঙ্গুতে গেছিলাম প্রথমে, তো ওখানে 13 দিন ছিলাম।
মানে আপনি প্রথমে দুর্ঘটনার শিকার হওয়ার পরে সঙ্গে সঙ্গে ঢাকা চলে যান, মানে আপনার কুষ্টিয়াতে কোনো ট্রিটমেন্ট নেননি?
সঙ্গে সঙ্গে ঢাকা পঙ্গুতে। হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়াতে গেছিলাম এইখানে, তারপরে ওই দিনে ঢাকাতে যাওয়া হয়। আমাদের মিরপুরে গেলাম সরকারি হাসপাতালে, জেনারেল এই যে, হ্যাঁ সরকারি হাসপাতালে গেছিলাম, 250 শয্যা বেড এই হাসপাতালে।
হুম
ওইখান তো ওরা দেখেই আর কোনো চিকিৎসাই দিল না, সঙ্গে সঙ্গে পাঠাই দিল ওই কুষ্টিয়াতে। কুষ্টিয়ায় গিয়ে ওনারা চিকিৎসা দিল না, বললে রোগী আমরা আমাদের দ্বারা সম্ভব না।
হুম।
তারপরে ওইখান থেকে ঢাকা পঙ্গু ডাইরেক্ট।
পঙ্গুতে চলে গেলেন।
হ্যাঁ, ডাইরেক্ট পঙ্গুতে গিয়ে ওনারা দেখে টেকে বলছে যে হবে না, এরকম রিপোর্ট করা হয়েছিল। কুষ্টিয়া থেকে শুধু আমাকে থামায় রাখছিল ওই দুপুর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত। এর ভিতরে একটা এক্স রে করা হলো আমিন ফার্মেসিতে, আমাদের কুষ্টিয়া আমিন ফার্মেসি আছে।
হুম
তো এক্স রে রিপোর্টটা দেখে ওনারা অবাক। তারপরে এমনিতেই দেখে আমাকে, আমি তো পড়ার সঙ্গে সঙ্গে একেবারে ভাঁজ হয়ে গেছিলাম, এই আমার অর্ধেক দেহ ভাঁজ হয়ে গেছিলো, এইখান থেকে মাজা থেকে মানে হাড় ভেঙে আমি কুচুর বছর হয়ে গেছিলাম এরকম।
হুম হুম
কোনো আমার সেন্স ছিল না, কোনো জ্ঞান ছিল না, কোনো জ্ঞান ছিল না, সারাদিন কোনো জ্ঞান ছিল না।
হুম। কোনো জ্ঞান ছিল না। হুম, তারপরে?
যখন ওই কুষ্টিয়াতে রিপোর্ট টেপোর্ট দেখে পারলো না, ওই ঢাকাতে পাঠাইলো, বঙ্গতে ঢাকাতে ডাক্তার টাক্তার, ঢাকার ডাক্তারগুলো দেখলো, দেখে বলছে যে এখানে থাকতে হবে, অনেক দিন থাকতে হবে।
তো তারপরে 13 দিন প্রায় পার হয়ে যাচ্ছে।
তো আর কি ক্ষতি হলো আপনার? মানে মেরুদণ্ড এবং আপনার পাঁজরের দুই হাড়,
বলছি আমি, হ্যাঁ বলছি হ্যাঁ, পাঁজরের শুধু 3টা হাড় ভালো ছিল, সবগুলো খসে গেছিলো।
হ্যাঁ, সবগুলোই খসে গেছে। আর কি ক্ষতি হলো?
ক্ষতি এখন বর্তমানে ওইটাই ক্ষতি হয়েছিল। তারপরে ধরেন এই মাজা থেকে তো কোনো শক্তি নেই আমার, অপারেশন করা হইলো পরে ঢাকা পিজি হাসপাতালে আমার।
হ্যাঁ,
যখন পঙ্গু হাসপাতাল 13 দিনের মাথায় 14 দিন হয়েছে, তো আমার সব চিকিৎসা দিচ্ছে না, শুধু ওই শোয়ায় রাখছে, কোনো ওষুধ পানও লিখছে না, কিছুই না।
পঙ্গুতে এটা করেছে।
হ্যাঁ, আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে না।
হ্যাঁ,
তখন কি করবো, মাথা খারাপ আমার আব্বা আম্মার, আমার আত্মীয় স্বজনের। তখন ওইখান থেকে বলা হলো যে রাজশাহী একটা কবিরাজ আছে শিকলাই, রাজশাহীর এলাকায় শিকলা নাম গ্রাম।
হুম, হ্যাঁ,
ওই শিকলা গ্রামে ওই কবিরাজটার বাড়ি গেলে পরে উনি চিকিৎসা করলে পরে এ রোগী ভালো হয়ে যায়।
ভালো হলো, হ্যাঁ,
তখন মাথা খারাপ, যে যা বলবে সেটা মানে সেখানে যাচ্ছি দৌড়াচ্ছি আর কি।
দৌড়াচ্ছেন, হ্যাঁ,
তো কবিরাজ বাড়ি গিয়ে ওইখানে 2.5 মাসের উপরে রাখছিল আমাকে, শুধু ওই এভাবে ওই ঢালাই ঢালাই করা মেঝে আছে, মেঝের উপরে শোয়া রাখতো।
হুম হুম,
হ্যাঁ, ওই শুয়ে রাখতে রাখতে, হ্যাঁ, সাত চিকিৎসায় শুয়ে থাকতো, রাখতো, শুয়ে রাখতো শুধু ওই মানে কি হাবি জাবি পাতা টুতার গাছ গাছ টাছ বেটে ওই বাটা গাছের পাতা দিয়ে আর তেনাতুনি দিয়ে নাকড়া ফাকড়া দিয়ে পায়ে সারা শরীরে বেঁধে রাখছিল।
সারাক্ষণ ওই শুয়ে রাখতো, হ্যাঁ,
রাখার পরে দেখছি যে একদিন আমাকে আমার আব্বা আম্মা ধরে উল্টাচ্ছে, দেখছে আমার পিছনে একে এত বড় ঘা, হ্যাঁ এই যে মাজার এইখানে, তারপরে সাইডে ঘা।
হুম, ঘাও হয়ে গেছে, হ্যাঁ, হ্যাঁ,
যখন ওই কষ্ট হতো তখন একটা সাইডে করে শুয়ে শুইতাম, আর নিচে তো শান করা, শানের শক্ত জায়গায় শুয়ে শুয়ে এই সাইডে ঘা, এই সাইডে ঘা, সব জায়গায় এভাবে 3-4টা ঘা হয়ে গেল, শরীরে আরও ঘা হয়ে গেল।
হুম
তখন ওই কবিরাজ গ্যারান্টি দিয়েছিল সারিয়ে দেবো, আল্লাহ পাক সারানো মালিক, তারপর আমি ইনশাল্লাহ সারিয়ে দেবো।
হুম,
তো পরে দেখছি যে না, কবিরাজ এভাবে ধোঁকাবাজি করে অনেক রোগীকে আজ থেকে নিয়ে গিয়ে ওইখানে টাকা কামাই করে, শুধু এভাবে ধোঁকাবাজি দিয়ে ওখানে দালাল সেট করা আছে বহুত জায়গায়।
হ্যাঁ, মানে ওই ধোঁকাবাজি করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়।
ওই হ্যাঁ, যে ওই কবিরাজের নাম হচ্ছে ডবল হাজি।
ডবল আছে, হ্যাঁ,
আমি তো চাইছিলাম ওনার নামে আমি কেস করবো, পরে দেখলাম যে আল্লাহ পাক যেটা কপালে রাখছিল হয়ে গেছে, এখন আর কেস কাছারি করে কী করবো।
হুম কি করবো, হ্যাঁ,
উনি ওনার জন্য, শুধু ওনার জন্য, ওই কবিরাজ ধোঁকাবাজি কবিরাজের জন্য আমার শরীরে ঘা হয়ে যে কষ্ট করছি এ আর বলার কথা না।
হুম
আমি তখন থেকে ধরেন ঘা হয়ে গেল চরম আকারে, ওই ঘাগুলো নিয়েই রাজশাহী আবার এক দালালের ফক্করে পড়লাম, খপ্পরে পড়লাম।
হুম
ওইখানে একটা ডাক্তার রাখে ওই কবিরাজ, মানে গ্রামের হাতুড়ি ডাক্তার বলা হয়।
হুম
ওই ডাক্তার আমাকে বললো যে তোমার তো এই অবস্থা দেখছি, কবিরাজ তো পারবে না এখন মনে হয়, তো আমাদের সাথে চলো, রাজশাহী মহানগর ক্লিনিক আছে, ক্লিনিকে যাই।
হুম,
ক্লিনিকে গিয়ে ওইখানে ভর্তি হলে পরে ঘাটাগুলো সেরে যাবে, আর তোমার ভালো হাঁটা তখন পরে দেখা যাবে। তখন এই কথাবার্তা শুনে মন খারাপ যে এত টাকা খরচ কবিরাজ নিল, কবিরাজ কিন্তু অনেক টাকা নিয়েছিল আমার আব্বা আম্মার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কত টাকা নিয়েছে?
অনেক ওইখানে প্রায় 40,000 টাকার উপরে, 50,000 টাকার কাছে।
40,000 টাকার উপরে নিয়েছে।
হ্যাঁ, তো এভাবে চিটারি করলো আমাদের সাথে, আমাকে এভাবে কষ্ট দিল, আব্বা আমাকে কষ্ট দিল।
হুম, তারপরে বলেন।
তারপরে ওই ওনার যে একটা দালাল আছে, যে ডাক্তার ছোটো খাটো একটা ডাক্তার রাখে, রোগী যেগুলো রোগী থাকে ওনার বাড়িতে, ওই কবিরাজের বাড়িতে এভাবে উঠানে মেঝেতে শোয়ায় রাখে, রেখে রেখে হয়তো আল্লাহ পাকের ইচ্ছা যেটা ভালো হলো হলো, না হলে পরে এভাবে ধোঁকাবাজি যারা পড়ে যায় তারা আবার ওইখান থেকে সরে আসে।
হুম। হ্যাঁ, সরে আসে, হ্যাঁ।
আর ওই ডাক্তারটা এখানে রাখা এই জন্য যে গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট লাগে, এটা ওটা লাগে, হাবি জাবি টুকিটাকি ওষুধ, ওই টুকিটাকি ওষুধগুলো ডাক্তার এখানে গিয়ে দেয়।
হুম। হ্যাঁ,
ও ডাক্তার না, কিন্তু ডাক্তার সেজে এখানে থাকে।
মানে ডাক্তার সেজে ওখানে আসে আর কি। হ্যাঁ।
আর যদি গ্যাসের ট্যাবলেট একটা দেয় 2 টাকার, তা নেবে 10 টাকা, এরকম চিটারি ওইখানে চলে।
হুম।
তো তারপরে তখন কি বুঝতে পারতাম না, ওষুধের দামও জানতাম না কিরা কোন ওষুধের কোন দাম। পরে ওই তারপরে ওই দালালের খপ্পরে পড়লাম, ওই যে ডাক্তার সেজে আসে, উনি বলছে রাজশাহী মহানগর ক্লিনিকে ভর্তি হইলে পারে তোমার এটা ঠিক হবে। তখন মোট রাজশাহী মহানগর ক্লিনিকে আসলাম, এসে ধরেন ভর্তি হইলাম, ওনার কথা মতো ভর্তি হয়ে দেখছি যে ঘা, ডাক্তার কবির আছে একজন, উনি শিশু বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ।
হুম। শিশু বিশেষজ্ঞ, হ্যাঁ।
আর আমি তো পড়ে আসছি আজকে এরকম অবস্থায়, আমার তো ডাক্তার লাগবে হচ্ছে অর্থোপেডিক্স নয় স্পাইনাল বিশেষজ্ঞ এইসব।
অর্থোপেডিক, হ্যাঁ।
আর উনি শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে আমার দিয়ে আমাকে ভর্তি, মানে ওনার হাতে দিল আমাকে ভর্তি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে?
তো আমি তো পরে প্রথমে বুঝতে পারছিলাম না, পরে বুঝতে পারলাম। তখন ভর্তি করে বেড ভাড়া হয় 250 টাকা, ডাবল বেডের ভাড়া আছে 500 টাকা, ক্যাবিনে দিল আমাদের 500 টাকা ভাড়া হয়।
কেবিনে, হ্যাঁ।
কিন্তু আমাদের সিঙ্গেল বেড দিয়ে ফাটা মানে খারাপ একটা রুম দিয়ে 500 টাকা, 250 টাকার ভাড়া, সেখানে 500 টাকা নিয়েছিল।
হ্যাঁ,
আর এই ঘাগুলো সব কেটে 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 ওইখানে রাজশাহীতে 1.5 মাসের উপরে ছিলাম।
রাজশাহীতে 1.5 মাসের উপরে ছিলেন।
হ্যাঁ, ওই ক্লিনিকে 1.5 মাসের উপরে ছিলাম।
হ্যাঁ।
ডেলি 500 টাকা বেড ভাড়া নিত। তারপরে ওই ওষুধ খরচ ফরচ যা মানে সব আমরাই দিতাম।
হুম।
তারপরেও ঘা, উনি আমার ঘা ভালো হয়ে যায় আস্তে আস্তে থাকতে থাকতে, একা এই ড্রেসিং করলে ভালো হয়ে যায়।
হুম।
উনি আসে কী করে, ডাক্তারটা এসে ঘাড় এখান থেকে কাটে, এখান থেকে কাটে, এই তারপর পিছন থেকে কাটে, কাটে কেটে আবার গর্ত করে আরও বেশি গর্ত করে ঘা দেখছে বাড়াতে লাগছে উনি, মানে টাকা নিয়ে প্রত্যেকদিন টাকা পাচ্ছে, হাজার হাজার টাকা পাচ্ছে।
হুম। বাড়াতে লাগে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
এদিকে আমার আব্বা মা ভিক্ষি করুক আর যাই করুক নিয়ে যাচ্ছে দিচ্ছে, বুঝছেন।
নিয়ে যাচ্ছে, হ্যাঁ।
তো ওই ডাক্তারের ধরেন এই অবস্থা দেখে আমি আব্বাকে বললাম যে এই অবস্থা তো হবে না, এ কী করা যায়। ওইখানে একজন আমাদের পরামর্শ দিল, খুব ভালো মানুষ, ওই মানুষটা হয়তো দেখবে কিনা জানি না ভিডিওটা, দেখলে তার জন্য দোয়া করি, না দেখলেও দোয়া করি ভালো থাকুক। সে মানুষটা আমাদেরকে ঢাকায় পিজি হাসপাতালের সন্ধান দিল। ওনারও রোগী, হ্যাঁ ওনারও রোগী আছে ওইখানে মহানগরে আছে, ওনার রোগীও নিয়ে যাবে ঢাকা পিজি হাসপাতালে।
হুম, ঢাকা পিজি সন্ধান দিল। হুম।
এখন শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে লেখা হয়েছে পিজি হাসপাতালে।
হুম। হুম।
তো ওই তার কথা মতো আমরা পিজি হাসপাতালে এসে ভর্তি হই।
তো
হওয়ার পরে তো পিজি হাসপাতালে আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসা, ওনারা খুব দেখাশোনা করলো, ভর্তি করে নিল। ভর্তি করা খুব টাফ ব্যাপার এখানে, কিন্তু আমাকে দেখে ওনাদেরকে একটু জিজ্ঞেস করার পরে ভর্তি করে নিল। নেওয়ার পরে চিকিৎসা ভালোই দিতে লাগলো। ডাক্তার 2-3 বেলা আবার দেখে, আবার নার্স তো প্রায় সময় দেখতেই আসে, খুব যত্ন করতে লাগলো।
হুম।
তো আমার আস্তে আস্তে করে আমার ঘা অল্প দিনের ভিতরে দেখছে 10-15 দিনের ভিতরে ঘাগুলো ভালো হতে লাগলো, প্রায় সেরে যাওয়ার মুখোমুখি।
ঘা সেরে গেল,
লাস্টে তখন এই দুইটা একটু থাকলো, পাশার ওইদিকে একটু থাকলো, তখন কী করলো আমাকে ওটি ঘরে নিয়ে গিয়ে ওই চামড়া কেটে ওইখানে লাগাই দিল। আল্লাহর রহমতে দেখছি এক সপ্তাহের ভিতরে ভালো, এত বড় বড় ঘা ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল। হ্যাঁ,
তখন আমাদেরকে অপারেশনের ডেট দিল যে আমার ভিতরে রড লাগাতে হবে, নাট লাগাতে হবে, অনেক কিছু, 39টা জিনিস লাগানো আছে আমার দেহের ভিতরে। হ্যাঁ 39টা, এই ঘাড়ের এইখান থেকে শুরু করে মাজা পর্যন্ত আমার সব ফাড়া, কিন্তু কাটা ফাড়া সব ছেঁড়া, কোনো দিকে সেন্স নেই।
39টা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে পিজি হাসপাতালে অপারেশন করা হলো, সব জিনিসপাতিগুলো কিনে দেওয়া হলো আগের দিন, তারপরের দিন অপারেশন।
তো পিজি হসপিটালে যে আপনি এত বড় অপারেশনটা করেছেন, তো কিরকম টাকা আপনার তখন খরচ হয়েছে?
এই টাকার হিসাব নেই, কত যে খরচ হয়েছে এটা বলা যাবে না, কিন্তু আমার আব্বা আম্মা যা ছিল, আবার মানে ব্যবসা বাণিজ্য আব্বা করতো, সেসব মানে ক্যাশ পাতি টোটালে 7-8 লাখ টাকা গেছেই অবশ্যই।
মানে ওই পিজি হসপিটালে 7-8 লাখ টাকা না এবারে সব মিলে?
না এদিকে সেদিকে এদিক ওদিক করে, হ্যাঁ সব মিলাই
হ্যাঁ, তারপরে বলেন।
তখন অপারেশন ঘরে আমাকে 8:30টার দিকে ঢোকাইলো।
হুম।
আমি খুব খারাপ লাগছে, আগেই শুনছি নার্সরা আমাকে দেখে বলা বলি করতো, আগে আমার কানে আসতো এভাবে যে এই রোগীকে অপারেশন, আমরা তো এরকম সিরিয়াস অপারেশন কোনোদিন করতে দেখি না পিজি হাসপাতালে, বা করে অনেক কেউ বাঁচবে কি বাঁচবে না, হয়তো নাই বাঁচতে পারে, এরকম কথাবার্তা নার্সরা আশপাশে বলা করতো, আমার কানে আসতো মাঝে মধ্যে।
হ্যাঁ,
শুনে শুনে খারাপ লাগতো। আবার মনে করতাম না, আল্লাহ পাক যদি মৃত্যু করে এই অবস্থায় আল্লাহ পাক মৃত্যু দিক, সমস্যা কি, সেটা আমার জন্য আছে বরাদ্দ।
দেখ, হ্যাঁ,
তাই তো আমাকে 8:30টার দিকে অপারেশন থিয়েটারে ঢুকাইলো। ঢোকানোর পরে প্রায় সন্ধ্যার দিকে মাগরিব আজানের কিছুক্ষণ আগে আমাকে অপারেশন থেকে ওটি থেকে বের করলো। এত সময় অজ্ঞান করে ওটি করছিল।
ওটি রুম থেকে বের করলো।
তো অপারেশন করছিল এমনভাবে, এই পাক না এই পাক না, এদিকে সব হচ্ছে এই মানে আমার দেহটা দুই ভাগ করে রাখছিল।
হুম। হ্যাঁ।
আমি তো দেখতে পারছিলাম না, পরে নার্সের কাছ থেকে শুনলাম সব, কিছু কিছু নার্স ছিল খুব, আমরা ভাই বোন হিসাবে কথা বলতাম, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা।
পরে বললো যে এইভাবে এভাবে তোমাকে অপারেশন করা হয়েছে, তোমার এই সাইড এ সাইড খুলে রাখা হয়েছিল, গোস্ত মানে গোস্তগুলো ছাড়াই ছাড়া রাখা হয়েছিল, শুধু চামড়া রাখছিলাম। রেখে তারপরে আমরা ওই নাট রড স্ক্রুপ সব যা লাগে সব ঢোকাইয়ে ওইগুলো চামড়া দিয়ে আবার অ্যাটাচ করে ভিতরে 30টা সেলাই আর উপরে 30টা সেলাই দিছিল।
হুম।
ভিতরে 30টা এবং উপরে 30টা, মোট 60টা সিঁড়ি লাগছে।
60টা, হ্যাঁ 60টা সেলাই ঘাড়ের এখান থেকে মাজা পর্যন্ত।
হুম।
তারপরে ওই উপরে যে সেলাইগুলো দিছিল, উপরে সেলাইগুলো শুধু এই বইয়ে বা খাতায় যে পিন মারা থাকে না, ওই টাকার বান্ডেলে যে পিন মারা থাকে না, ওইভাবে হ্যাঁ ওই পিন মারিয়ে আমাকে সেলাই করছিল, পিন মেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকার বান্ডিল পিন।
এই সেলাইগুলো ভাই যখন কাটতে লাগলো তখন আমার বর্ণনা দেওয়া আছে একটা, আমাদের একটা সাক্ষাৎকার আছে, কিন্তু আপনি জানবেন কিনা জানি না।
আচ্ছা আচ্ছা।
আর এটা dhaka FM 94-এ rj kebria ভাইয়ের কাছে দেওয়া আছে।
কোন চ্যানেলে দিয়েছেন আপনি সাক্ষাৎকার? কতদিন আগে দিয়েছেন?
এটা মাস তিনেক হবে হয়তো বা।
আচ্ছা আচ্ছা, আমরা শুনবো সে বিষয়ে, তারপর বলেন আপনি।
তো বিস্তারিত বলা আছে। তো
তারপর একটা বলেন।
তারপরে পিনগুলো যখন 7-8 দিন হয়ে গেল আমার অপারেশন করা, তখন কেটে দেবে।
হুম।
তখন যখন পিনগুলো কাটছে ভাই, আমার এই ছোটো একটা মেশিন এনে আমাকে, তো আমি তো বসতেও পারতাম না,
হ্যাঁ।
তখনও বসতে পারছি না, হাঁটাচলা তো করতে পারি না। তো তারপরে আমাকে ধরে 4-5 জন মিলে ধরে ওই এভাবে বসালো বেডের উপরে, হাসপাতালের বেডের উপরে আমি শুয়েছিলাম, তখন বসালো ধরে বসে।
হুম। বেডের উপরে মানে ধরে ধরে আপনাকে।
হ্যাঁ, এই সাইডে লোক আমাকে ধরে রাখছে, মানুষ ধরে রাখছে।
হ্যাঁ।
ধরে রাখার পরে আমার এই পিনগুলো একটা একটা কাটছে, আর মনে হচ্ছে যেন খেজুরের কাঁটা ফুটলে যেরকম হয় তার চাইতে বেশি বেদনা লাগছে।
আচ্ছা আচ্ছা।
তখন মনে হলো যে আমার জান আর থাকবে না।
আচ্ছা আচ্ছা।
আর অপারেশন ঘর থেকে যখন বের করা হয় তখন আমার মনে হলো যে আর আমি বাঁচবো না, যে অত কিছু জিনিস লাগানোর পরে আমাকে চিৎ করে শোয়ায় রাখলো, কেমন হয় তাহলে বোঝেন আপনি, এত কিছু জিনিস লাগাইছে আমার ভিতরে, লাগাইয়ে এই যে চিৎ করে শোয়াই রাখছে, সবগুলো মনে হচ্ছে যেন আমার একেবারে খুসখুস করে হিনছে, শুধু হিনছে।
আচ্ছা আচ্ছা। মানে
আর এমন ব্যথা বেদনায় আমি পাগল হয়ে অস্থির হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এই স্যালাইনের নলগুলো, পাইপগুলো, তারপর রক্তের পাইপগুলো হাতে লাগানো আছে সব, আমি সব টান দিয়ে ছিঁড়ে ফেলতে যাচ্ছি।
হুম
আমাকে সবাই 8-10 জন ধরে মিলে এদিকে ধরে রাখছে, পায়ের তো শক্তি নেই, শুধু আমি হাতে শক্তি খাটাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে কি করবো, তারপরে ওই 7 দিনের মাথায় যখন আমাকে পিনগুলো কাটতে লাগলো, এভাবে খুব ব্যথা, খুব খুব কষ্ট হইতেছিল, খুব খুব কষ্ট হয়ে।
হুম।
তারপরে ধরেন এই অবস্থায়, তারপরে ওই হ্যাঁ, তারপরে ধরেন ওই 15-16 দিনের পরে আমাকে ওইখান থেকে রিলিজ করা হইলো।
তারপরে? তারপর কি ঘটলো?
তখন বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে ওই ডাক্তার বললো যে হাঁটাচলা কোনোদিন করতে পারবে না, পারবা না, শুধু বসতে পারো না কেউ, বসতে পারবা তুমি, একটা হুইল চেয়ারে বসে কোনো কিছু করে খাইতে পারবা।
হুম। কিন্তু হাঁটাচলা করতে পারবেন না।
তো না, আমার এই নাভির নিচ থেকে এদিকে সব মরা দেহ, এদিকে সবই মরা। এদিকে আপনি পা যদি বসে থাকি মেলার সময় ধরে পা কিন্তু ফুলে একেবারে ট্যাপ ট্যাপ করে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এদিকে কোনো শক্তি নেই। আপনি কেটে যদি টুকরো টুকরো করেন ব্যথা লাগে না, কিছু কিছু কোনো অনুভূতি নেই এদিকে, অবশ্য।
ব্যথা লাগবে না, মানে মানে অবশ হয়ে গেছে ওগুলা। আচ্ছা আচ্ছা। হুম, তারপরে?
এক মিনিট রাখেন, আমি একটু পানি খাবো।
আচ্ছা, একটু পানি এনে দেন আপনি।
পানি আনো তো একটু।
হ্যাঁ, তারপরে ঘটনাগুলো বলেন।
হ্যাঁ, তারপরে ওইখান থেকে আমাদেরকে বাড়ি পাঠানো হলো পিজি হাসপাতাল থেকে। বাড়ি এসে ওষুধ পানিগুলো খাওয়া লাগতো, খাইতাম ঠিক মতো। কিছুদিন টাকা পয়সা ছিল একটু, মানুষের কিছু হেল্প করছিল তখন। আমাদের আব্বা আম্মা, আমার আব্বা আম্মা যখন ফুরাই গেল টাকা পয়সা, তখন তো আর আমাদের চলার গতি খুবই খারাপ।
আচ্ছা, আপনার এলাকার আশেপাশে মানুষজন এবং আপনার আত্মীয় স্বজন আপনার এই দুঃসময়ে কি আপনাকে সাহায্য সহযোগিতা করেছিল?
হ্যাঁ, জি করেছিল। তখন আমাদের যখন সব কিছু শেষ হয়ে গেল, শুধু এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে আমার দুর্ঘটনার আগে, দুর্ঘটনার 2 বছর আগে এই বাড়িটা করা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এখন পর্যন্ত যে ঋণ দায়িক আছি, এই বাড়িটা বিক্রি করে দিলে হয়তো বা শোধ হবে না। আব্বা আম্মা যদি বিক্রি করে দেয়, না আব্বা আম্মা আমার জন্য যে ঋণ দায়িক হয়ে আছে।
আচ্ছা, মানে এখন এখন যে মানে আপনার জন্য যে আপনার বাবা মা যে ঋণগুলো করেছে, তো আপনার এই বাড়ি বিক্রি করে দিলেও সেই ঋণ শোধ করা সম্ভব না।
হ্যাঁ, না তখন সম্ভব হইতো না। এখন একটু মানে ভালো চলছে আর কি, আব্বা আম্মা এখন চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পাশে যাকে দেখতে পাচ্ছি বসে আছে, উনি তো আপনার সহধর্মিণী।
তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
লিমা।
লিমা।
মোসাম্মদ লিমা।
তো আপনারা বিবাহ করেছেন কত বছর আগে বা কিভাবে কিভাবে?
৩ বছর ৩.৫ বছর হচ্ছে বিয়ে।
3.5 বছর একটু বেশি হয়ে গেল, 4 বছরের কাছাকাছি।
আচ্ছা, আপনি আগে বলেন, তারপরে ওনাকে লিমার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, তারপরে যখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে ওষুধ খাইতে খাইতে একটু আল্লাহর রহমতে সুস্থ হইতে লাগলাম। আমার ধরেন এই বসতে পারতাম না, বসতে একটু মানে আস্তে আস্তে বসতে পারা শিখলাম।
হুম
তখন একটু বসতে পারতাম, কিন্তু বসতে পারি আর কি। তখন দেখছি আমার ছোটো বোন, আমার যে 5 বছরের বয়সে, মানে আমার চেয়ে 5 বছরের ছোটো বোনটা তখন পড়াশোনা করতো একটু, বোনের খাতা বই কেনার জন্য, তারপরে আমার ওষুধ পানি কেনার জন্য অনেক টাকা পয়সা লাগতো।
হুম। হ্যাঁ
তারপরে আব্বা আম্মার সংসারের অবস্থা খারাপ, ওই এনজিও থেকে লোন তুলছিল, কিস্তি মানে কিস্তি, সে লোনের টাকা দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি খুবই মানে লজ্জাজনক একটা বিষয় নিয়ে আমি মনে খুব ত্যাগ স্বীকার করলাম, করে মনে করছি এই করবো আমি কি করি কি হয় অবস্থায়, কোথাও গিয়ে কারোর কাছে হাত পাতবো খুব লজ্জাও লাগে, মন চক্ষু লজ্জা লাগে।
হুম, চক্ষু লজ্জা।
তখন আমি এলাকায় কারোর কাছে কোনো হাত পা না পেতে কি করলাম, হুইল চেয়ারটা নিয়েই মানে সাহস করে, মনে সাহস করে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ পাকের দয়ায় আমি চলে গেলাম বামন্দি।
হ্যাঁ, বামন্দি। হ্যাঁ
বামন্দি হাটে গিয়ে ওইখানে ধরেন একটু মানুষের কাছে যা হোক সাহায্য সহায়তা নিলাম, নিয়ে এভাবে আসতাম। এই কথাগুলো কিন্তু তখন আমি rj kebria ভাইয়ের ভিডিওতে বলি নাই, এখন তখন আমার খুব লজ্জা লাগতেছিল।
হ্যাঁ
তারপর লজ্জা করে আর কি, আপনি যখন এসেছেন ভাই আপনার কাছে বলি।
হ্যাঁ।
তখন মানুষের সাহায্য সহায়তা নিয়ে আমি কিছু টাকা হইল, ওই টাকাটা নিয়ে আইসে আম্মার হাতে দিলাম।
হ্যাঁ।
আম্মা বুঝতে পারছে হয়তো আমার ছেলেটা কত কষ্টের টাকা দিয়ে আনছে। আমি কিন্তু আম্মাকে বলছি না যে আমি এই করছি বা এভাবে আমি টাকাটা আনেছি, কিন্তু ছোটোখাটো টাকা তো ওই 1 টাকা 2 টাকা 5 টাকা এভাবে এই টাকাগুলো দেখে মা কান্নাকাটি করছে যে আমার ছেলে আজকে কর্ম করে খাবে, পড়াশোনা করবে, একটা ভালো আলেম হবে, আর তার কপালে কি হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
মাকে যতই আমি বোঝাচ্ছি মা বুঝছে না।
হ্যাঁ।
আমি যেখানে হচ্ছে
মানে আবেগে কান্না চলে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে?
তারপরে ধরেন মাকে বললাম, মা তুমি কিছু মনে করো না, আমি যেখান থেকে হোক তোমার ছেলে মনে করো সৎ পথে ছাড়া অসৎ পথে টাকা আনবে না।
হ্যাঁ।
এভাবে আমি যাওয়া শুরু করলাম আস্তে আস্তে। এখান থেকে গরুর গাড়ি যায় আমাদের ফুলবাড়ি থেকে বামনদের হাটে, ফুলবাড়িয়া থেকে অনেক গরুর গাড়ি যায়, ছাগলের গাড়ি যায়।
হুম।
ওই গরুর গাড়িতে করে আমি, গরুর গাড়ির জায়গা ফাঁকা থাকে কিছু পিছনে, ওদেরকে বলি ভাই আমাকে একটু ধরে নাও, মানে হুইল চেয়ার সহকারে আমাকে ধরে গরুর গাড়িতে নিয়ে যায়, ওই হাটে নামাই দিলে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তো এখানে হাটে একটু গিয়ে, মানে সপ্তাহে 2 দিন হাট, শুক্রবার আর সোমবার বামনদের হাট।
হুম। হুম।
হাটে গিয়ে ওইভাবে তরকারি টরকারি বেচে অনেক দোকানদার থাকে, তাদের কাছে গিয়ে বললে বা তারা কিছু সাহায্য সহায়তা করে, ওইটা নিয়ে আমি আসি।
তো কিরকম হতো আপনার মানে সারাদিনের আয়?
তার ওই ওই সারাদিনে ধরেন 500 হইতো, 400 হইতো, 300 হইতো, 200, 250, 700 এরকম হইতো আর কি।
হ্যাঁ। আচ্ছা, মানে সপ্তাহে ২ দিন এই কাজটা করার আপনি সুযোগ পাইতেন।
হ্যাঁ, ওইখানে ওই সপ্তাহে দিন কাজ করার সুযোগ পেতাম। কিন্তু একদিন দুর্ভাগ্যবশত খুব লজ্জা করতো আমার, খুব আমি কান্নাকাটি করতাম বসে বসে যে আজ আমি কী করবো আর কী করছি, আল্লাহ পাক কি না পারো তুমি, তুমি আমাকে একটু রক্ষা করো, আল্লাহ পাক আমাকে উদ্ধার করো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এভাবে ধরেন এই করলাম। ওইখান থেকে মানে এভাবে যাওয়া আসা করি হাটে, কিন্তু ওই এলাকায় আমাদের গ্রামের আত্মীয় স্বজন আছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি জানতাম না তখন যে আশেপাশে বাড়ি, তখন আমি জানতাম না ওদের। তখন এক আত্মীয়র সাথে দেখা হইলো আমার গ্রামের এক জামাই,
হ্যাঁ।
দেখা হয়ে গেল। তখন আমি খুব লজ্জা লাগতে লাগলো আমার, খুবই খারাপ লাগলো, মনের ভিতর কষ্ট লাগলো। তারপরে ওনার হাত ধরে আমি বললাম, দেখেন খালু, আপনি কারোর কাছে এই কথাটা বললেন না, যেহেতু আমি এত কষ্ট করে জীবনটা কাটাচ্ছি, এর ভিতরে দেখেন এত রিস্ক নিয়ে আমি এত দূর পথ চলে এসেছি, কোথায় বামনদের কোথায় মিরপুর, অনেক দূরে ফারাক্কা।
হ্যাঁ।
তো আপনি আমাদের গ্রামের কাউকে বললেন না। কিন্তু বেচারিকে আমি এত করে নিষেধ করার পরও, হাত জোড় করে অনুরোধ করার পরও উনি এসে আমার গ্রামের মানুষকে বলেছে যে রাকিব যাই এই কাজ করে।
হ্যাঁ। বলে দিয়েছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি তো ভাই আপনি বুঝতে পারছেন আমার যে অবস্থা, আমি তো নিরুপায়।
আপনি তো নিরুপায় হয়ে পেটের দায়ে, হ্যাঁ,
আমার আব্বা আম্মা অসহায়, হ্যাঁ আমার আব্বা আম্মা অসহায়, এদিকে তাদের এনজিওর লোন টোন শোধ দিতে পারছে না, আমার ওষুধ কিনে দিতে পারছে না, আরও অন্যান্য মানুষের কাছে ঋণ দেয় কাছে সেগুলো দিতে পারছে না। অনেক কষ্টের ভিতরে আছে আব্বা আম্মা। আমার বোনটার জন্য একটু ওষুধ পানি, এই ওষুধ বলতে খাতা বই কিনে দেবো, সেগুলো পারছি না, পড়াশোনা করাতে পারছি না ঠিক মতো। এই ভেবে আমি গেছিলাম ওই পথে।
পথে, হ্যাঁ
তো বামুনদি যখন ওই আত্মীয়ের সাথে দেখা হয়, সে যখন বলে দিল এই কথাগুলো গ্রামে জানাজানি হয়ে গেল, একটু কিছু লোক জানলো, তখন আমি ওইখানে আর না গিয়ে ওইখান থেকে গাংনীতে গেলাম।
হ্যাঁ,
ওই বামন্দি থেকে 10 কিলো যাইতে হয় গাংনী বাজার।
বামন্দি থেকে 10 কিলো আরো যেতে হয়।
হ্যাঁ, আমাদের এখান থেকে বামন্দি প্রায় 26-27 কিলো এখান থেকে 27 কিলো।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে 27 কিলো বামন্দি, ওখান থেকে আবার 10 কিলো।
হ্যাঁ হ্যাঁ, বামন্দি থেকে আবার গাংনী 10 কিলো।
হ্যাঁ, বিশালটা পথ আপনার পাড়ি দিতে হতো।
আর আমি আমি যে কত কষ্ট করে থাকতাম ভাইয়া, এদিকে যাইতাম, যদি রাত হয়ে যাইতো আর আসতে পারতাম না, তখন কি করবো, ওই গরুর হাটে থাকতাম ওইভাবেই খালি ঘরে। বৃষ্টি এসে ভিজে যাচ্ছে, সারা রাত ভেজা কাপড়ে চোপড়ে বৃষ্টির ভিতর বসে আছে। এই তারপরে শীতের ভিতরে শীতের মধ্যে আমি কত কষ্ট করে যে শীত কনকনে শীত পড়ছে, শীতের ভিতরে শুয়ে আছি খাগলা আলগা জায়গায়। তারপরে কি করবো, রোদের ভিতরে পড়ছি, মানে মানুষ, আমি তো একা একা নামতে পারি নাই হুইল চেয়ার থেকে, একা একা আমার নামারও ক্ষমতা নাই, ওঠারও ক্ষমতা নাই, কেউ যদি ধরে তুলে দেয় নামায় দেয়, তারপরে আমার ওঠা নামার ক্ষমতা আমার।
হ্যাঁ,
যখন মানুষ একটা পাইতাম রাত্রিবেলা, যদি কোনো পাহারাদার হাটের মানে বাজারে পাহারাদার আসতো, তখন বলতাম ভাইয়া বা চাচা আমাকে একটু ধরেন নামায় দেন।
একটু জোরে বলেন।
আমি বলতাম যে ভাইয়া বা চাচা আমাকে একটু নামায় দেন, আমি একটু শোবো।
হ্যাঁ,
তখন আমাকে নামায় দিলে পরে আমি ওই আলগা জায়গায় ওভাবে শুয়ে থাকতাম গরুর হাটের ভিতরে।
মানে কোনো বিছানা ছাড়াই
বিছানা আছে, কোনো বিছানা নেই, শুধু মাটির উপরে আলগা জায়গা, একটা ঘর বা হচ্ছে ঘর না থাকলে পরে মাটির উপরে একটা রাস্তার সাইডে এভাবে শুয়ে আছি। কুকুর, আমি শুয়ে আছি, ঘুম একটুখানি যখন ঘুম এসে গেছে তখন দেখছি কুকুরে আমার ওই সাইডের জিনিসপাতিগুলো নিয়ে চলে গেছে, আমার লুঙ্গিকে কামড়ায় কামড়ায় কেটে ফেলাইছে, এই অবস্থা, আমাকে কামড় দিতে আসছে।
কুকুরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কুকুরে খুবই মানে জ্বালাতন করতো কুকুর।
তো আপনি যখন রাতে ওখানে থাকতেন তাহলে আপনার ফ্যামিলিতে আপনার জন্য চিন্তা ভাবনা করতো না?
হ্যাঁ, খুব টেনশন করতো, খুব টেনশন করতো। আমি কাছে একটা ছোট মোবাইল রাখতাম, মোবাইলে কথাবার্তা বলতাম।
হ্যাঁ,
আমি গ্রামে যাদের মোবাইল ছিল তার সাথে কথা বলতাম যে আমি আছি, ভালো আছি, কিন্তু কোথায় আছি কিভাবে আছি এই কথা বলতাম না।
সেটা বলতেন না যে এমনিতে আমি ভালো আছি, আমার জন্য টেনশন করবেন না।
না, জি ভালো আছি, এত কষ্ট করছি তবুও কিন্তু আব্বা আম্মার কাছে আমি বলছি না যে এত কষ্ট করছি, আমি বৃষ্টিতে সারা রাত ভিজেছি, এভাবে বসে আছি ভিজে, আমার পা বসে থাকতে তো ফুলে একেবারে রক্ত মানে ফুটে বাড়াবে এভাবে অবস্থা হইতো।
হুম,
এই পাগুলো অনেক ফুলে যাইতো, এখনো ফুলে আছে দেখেন, একটু একটু বসে আছি ফুলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আমরা গাংনীতে গেলাম, গাংনীতে একটা হাটের ভিতরে থাকতাম, 7 দিন 10 দিন পরে বাড়িতে আসতাম।
৭ দিন ১০ দিন পরে বাড়িতে আসতেন।
হ্যাঁ, ওইরূপ আমার খাওয়া দাওয়া 2 দিন 3 দিন খাওয়া দাওয়া করি উনি শুধু এই একটু বিস্কিট, একটু চা, একটু রুটি এগুলো খেয়ে দিন কাটাইছি।
তাহলে আপনি খাওয়া-দাওয়া করতেন কোথায়? ২-৩ দিন একটানা এগুলা খেয়ে দিন কাটাইতেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা কাটাইতাম। মানে ভাত পানি টুনি পানি আমি বোতলে রাখতাম, সাইডে একটা ব্যাগে রাখতাম, পানি টানি বোতলে করে রাখতাম, আর ওই একটু চিড়ে রাখতাম কাছে, শুকনা চিড়ে।
পানি পানি আচ্ছা, আচ্ছা। শুকনা চিড়া।
হ্যাঁ, শুকনো চিড়া রাখতাম, ওই চিড়াটা খাইতাম রাত্রিবেলা যখন খিদে লাগতো। আর আমি এমনিতে টমেটো খেতে খুব ভালোবাসি, টমেটোর সময় ওই পাকা টমেটো রাখতাম কাছে, আর গাজর রাখতাম, এগুলো খাইতাম টুকটাক করে।
হুম। আচ্ছা, আচ্ছা। তো আপনি তো ইচ্ছা করলে আশেপাশে হোটেলে যেয়ে খাবার খেতে পারতেন।
<clears throat> হোটেলে হোটেলে আমি খাই না, খাইতাম না আরও, মানে মেন কথা আরও সমস্যা ছিল, তাই খাওয়া দাওয়ার ভয় করতাম। এজন্য আমার তো একা একা প্রসাব পায়খানা যাওয়া যায় না, এই প্রসাব পায়খানার ভয়ে আমি খাইতাম না আরও বেশি।
হুম, হুম।
টাকা যদিও আমার কাছে মানুষ হয়তো কিছু সহযোগিতা
মানে আপনি মানে মল ত্যাগ করার জন্য ভয়ে আপনি ঠিকমতো বাইরে খাওয়া-দাওয়া করতেন না।
হ্যাঁ, এই ভয়ে আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতাম না। জি, তো অনেক কষ্ট করছি এভাবে গাং নিতে থাকতাম।
হ্যাঁ, তারপরে বলেন।
আর আমার এই ভিডিওটা হয়তো দেখলে বুঝতে পারবে, বামন্দি থেকে শুরু করে মেহেরপুর মুজিবনগর পর্যন্ত যত গ্রামগঞ্জ আছে বা হাট বাজার আছে, প্রায়টা গ্রামগঞ্জ বা হাট বাজারে লোক অনেক মানুষ আমাকে চিনতে পারবে আমাকে দেখলেই।
জি।
আমি এটা এটা হ্যাঁ আশা করি, মানে বিশ্বাস রেখে আমি বলতে পারি এটা, যে কত কষ্টে জীবন কাটাইছি তারা তাদের চোখে তারাও দেখছে, যারা দেখছে তাদের চোখেও পানি ধরে রাখতে পারেনি আমার কষ্টগুলো, এরকম অবস্থায় মানে।
দেখলেই চিনতে পারবে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে এতটা মর্মান্তিক দুর্ঘটনা আপনার জীবনে ঘটে গেল।
হ্যাঁ, তারপর তাফসির মাহফিল হয়তো এলাকায় প্রায় রাত্রে আমি তাফসির মাহফিলে যাইতাম, বুঝছেন।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তাফসির মাহফিলে যাইতাম, কিছু টাকা পয়সা মানে হওয়ার আশায় একটু যাইতাম, ও তাফসির মাহফিলে শুনতাম। ওইখান থেকে ওনারা কিছু মানে রাস্তায় বসলে পরে কিছু টাকা পয়সা দিত, সে টাকা পয়সা আনতাম, এনে মার কাছে দিতাম। মা একটু হাট বাজার করতো আব্বাকে দিয়ে, তারপরে ওই ঋণ দেখছিল, ঋণ দেখ শোধ দিত, এনজিও লোন ছিল সে লোনগুলো চালাইতো।
আচ্ছা, আচ্ছা।
আমার বোনটারে পড়াশোনা করাতে পারতাম না, সে বোনটা পড়াশোনা।
আচ্ছা, আচ্ছা। মানে এক পর্যায়ে আপনি পঙ্গু হয়েও আপনি আপনার সংসারের হালটা ধরার চেষ্টা করেছেন।
হ্যাঁ, আর আব্বা পাশাপাশি মানুষের যে মনীষা মানে জোনের মাঠের জোনের কাজ করা শুরু করলো তখন টুকটাক করে।
হ্যাঁ, টুকটাক করে। হ্যাঁ,
হ্যাঁ, <coughs> যখন আব্বা <coughs> অনেক অসুস্থ হয়ে গেছিল, তো আমাকে পরপর 2 ব্যাগ রক্ত আব্বার শরীর থেকে বের করে দিছিল। দেওয়ার পরে আব্বা খুবই অসুস্থ হয়ে গেল কিছুদিন।
হ্যাঁ।
তো আব্বা অসুস্থ হওয়ার পরে কাজকাম করতে পারতো না, কিছুদিন পরে যখন আস্তে আস্তে সুস্থ হলো তখন কাজকাম শুরু করলাম। আমি ভাই এই অবস্থায় অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, এই কষ্ট মানুষের এখনো কষ্ট করেই যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। অনেক কষ্ট করেছেন এবং আপনি কিভাবে বিয়েটা করলেন? আপনি বিয়েটা করেছেন কিভাবে?
হুম।
সে ঘটনাগুলো একটু বলতেন।
হ্যাঁ, বিয়েটা করলাম। একদিন আমার মোবাইলের থেকে আমি ফোন দিছি, রং নাম্বার হয়ে চলে গেছে ফোনটা।
হ্যাঁ।
ফোনটা যখন রং নাম্বার হয়ে চলে যায় তখন মহিলা ধরে, ধরে বলছে কে আপনি? আমি বলছি আমি আব্দুর রাকিব বলছি, কুষ্টিয়া থেকে, মিরপুর, কুষ্টিয়া মিরপুর থেকে। আপনি কোন জায়গা থেকে বলছেন, আপনার বাসা কোথায়? ওই মেয়েটা বলছে যে আমার বাড়ি কালীগঞ্জে, ঝিনাইদহ কালীগঞ্জ।
হুম।
উনি ওই মহিলা মানে সম্পর্কে আমার স্ত্রীর ভাবি হয়।
হুম।
তো ভাবি, হ্যাঁ আমার ওয়াইফের ভাবি, তখন তো আর ছিল না ওয়াইফ এখন, তখন ধরেন ভাবি হয়।
মানে আপনার ওয়াইফের ভাবি হয় ওই মহিলা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তারপরে?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, রং নাম্বার হয়েছে, ভুল হয়েছে, আমি রেখে দিলাম। আমি রেখে দিয়েছি, আর কথাবার্তা বললাম না।
হ্যাঁ।
কথাবার্তা না বলার পরে তখন দেখছি প্রায় 1.5 মাস পরে আমার কাছে আবার ফোন দিয়েছে। হ্যাঁ ফোন, হ্যাঁ ওই নাম্বারে, ওই নাম্বারটা তো আমার আর খেয়াল নেই, স্মরণ নেই।
ফোন আসলো ওই নাম্বারেই? হ্যাঁ।
আমি না একবার কথা বলে রেখে দিয়েছি, নাম্বার আমার স্মরণ রাখার কোনো প্রয়োজনও নেই।
প্রয়োজন নেই, হ্যাঁ।
তখন ফোন আসলো, আমাকে বলছে যে।